হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আরও একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন আমি বানাবো চিকেন ফিঙ্গার। চিকেন ফিঙ্গার বানানোর জন্য এখানে আমি নিয়েছি চিকেন ব্রেস্ট। চিকেন ব্রেস্টটা আমি এই যে লম্বা চিকেন করে কেটে নিয়েছি, দেখতেই পারছেন। তারপরে এখানে যে এক্সট্রা যে পানিটা ছিল টিস্যু দিয়ে আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। চিকেন ফিঙ্গারের সাথে আমি অ্যাড করব মরিচের গুঁড়া হাফ টি স্পুন, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন জিরার গুঁড়া, হাফ টি স্পুন থেকে আমি আরও কম নিয়েছি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা হচ্ছে অনেক বেশি স্ট্রং, এটা কম দিলেই হয়ে যায়, এটা পাওয়ারটা অনেক বেশি স্ট্রং থাকে। আর এটা হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, এটা আমি হাফ টি স্পুন থেকে কম নিয়েছি। আর যেহেতু আমি এখানে গুঁড়া মরিচটা নিয়েছি দেখতে পারছেন। আর এই যে এখানে হাফ টি স্পুন আমি লবণ নিয়েছি। আর এই যে এখানে আমি একটা ডিম দিব। আর এখানে আমি নিয়েছি ব্রেড ক্রামস, এটা হচ্ছে অরেঞ্জ কালার। আমি এটা নিজে বানিয়েছি 6 মাস আগে। আমাদের এখানে এটা পাওয়া যায় না, অরেঞ্জ কালারটা পাওয়া যায় না, পাওয়া যায় হোয়াইট আর ব্রাউন কালারটা পাওয়া যায়। আর ইউজ করব আমি সয়া সস, আর ইউজ করবো আমি সয়া সস, দেখতে পারছেন। এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর আমি চিলি ফ্লেক্সটা দিব না, যেহেতু আমি এখানে দুই ধরনের মরিচ নিয়েছি, মরিচের গুঁড়াটা নিয়েছি, তারপর গোলমরিচের আমি গুঁড়াটা কিন্তু নিয়েছি। আর চিলি ফ্লেক্সটা না দেওয়ার কারণ হচ্ছে আমার বাচ্চারা যেহেতু খাবে, তো অতিরিক্ত যদি আবার মরিচ দিয়ে দেখবেন বাচ্চাদের জন্য প্রবলেম হবে। তো এখন আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। আর এই যে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সয়া সস, বেশি দিলাম না, কারণ হচ্ছে এখানে আমি অলরেডি লবণটা আমি দিয়েছি। সয়া সসে লবণ আছে, এটা কম বেশি আমরা সবাই জানি, তাই আমি কম দিয়েছি। তো এখন আমি হাত দিয়ে এটা আমি মাখিয়ে নিব সুন্দরভাবে। চাইলে চামিচ দিয়ে এটা মাখানো যায়, তবে চামিচের থেকে আমার কাছে মনে হয় হাতে মাখিয়ে নিলে আরও বেশি সুন্দরভাবে চিকেনের সাথে মশলাগুলো মেখে যায়। তা যাই হোক, এখন আমি এটা মাখার পর কি করব, আমি এটার সাথে সাথে এটা আমি ফ্রাই করব। যেহেতু আমার হাতে খুব বেশি একটা টাইম নেই, তাই এখনই আমি এটা ফ্রাই করে নিব। আর এই মশলাটা মাখানোর পরে যদি এটা ফ্রিজে রেখে দেন 1 ঘন্টা বা 20 মিনিট বা 30 মিনিট, তাহলে তো আরও বেশি ভালো হয়। মশলাটা দেখা যাবে আরও সুন্দরভাবে চিকেনের সাথে মিশে যাবে। তো যেহেতু আমার টাইম নেই, তাই আমি এখন এটা কুক করব। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। আর এখানে আমি অলরেডি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি ব্রেড ক্রামসের সাথে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন। তো এখন বাকিগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। চিকেন ফিঙ্গার আমার হয়ে গেছে, দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। আর কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। চিকেন ফিঙ্গার খেতে খেতে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকে আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।